আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক ভালো আছি। শুরুতে যদি আপনার ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো আপনারা আমার ভিডিওটা দেখিয়া লাইক comment share করতা। আর অনেক বাই আইন বইনাইন আসইন ভিডিও দেখিয়া অনেকজনে শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লগে অলরেডি আপনারা আসইন ওয়ও আপনারা ধন্যবাদ। আর যারা আমার লগে অলরেডি নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আমি আজকে আইছি আরও একটা ছোটো মোটো ভিডিও লইয়া। কদিন আগে আমি ও বউলের মাঝেও রাখি দিছিলাম আপনার তোরা কিছু মাটি দিয়া আর ও মুখি। সো মাশাআল্লাহ দেখোকা মুখিগুলো আসলে জেমিনেট হয়ে গেছে। কচু মুড়া যিটো আমরা হই না কেন অনেকজন অনেক তো হইন। সো আমি ওখন অগুন্তরে অন্য একটাত লইমু, লইয়া আর আপনার রাখমু। এর ভিতরে যদি গাছ হল উঠে তে আমি আপনারারে আপডেট দিমু। এখানোর মাঝে আছে 3 6 9 10টা মুড়া ইয়ে আছে, ওকিতা কচু গাছ আছে। আর আমি আজকে অগুন্তর মাঝে রইমু, অগুন্তর রইয়া আর আমি আপনারারে যে সময় উঠবো আমি আপনারারে দেখাই মনে। আর এগুলো আমার পলিটনলও রাখি দিব, আমি তার বাড়া নিতাম না, কারণ ওখানে তো আপনার তার ঠান্ডার সময় আছে, হবে তাই স্প্রিং খাইয়া আমাইছে, এটা নাই যে ঠান্ডা পড়তো না, এখনো অনেক ঠান্ডা আছে, আরো অনেক ঠান্ডা পড়ব। সো আমি অমলা খান ইয়ে করি করি আর তোরা কিছু ইয়ে করিয়া রইলিম। ওই দৌকা বিসমিল্লাহির রহমানির রাহিম। কারণ অলরেডি ইটা হঠাৎ আপনার কিতো হয়ে গেছে, ও ঘেরা সারি দিছে, আপনারা দেখতা ফাটটা। আমি এহটার মাঝে পাঁচটা হরি রইলাম, কারণ কচু অত বেশি আমি অত বেশি লাইক করি না, বালা পাই না। তাদের লোকা সুন্দর দায় আর সকল জিনিস রই দেখিয়া লাগিয়া কচু বাউ তাইতে আমি রইয়ান না, আমি তা অত বেশি লাইক করি না। সো আমি এখন দেখাইমু, ঘুরিয়ে রাখি দেবো এরে দেখতা পারতা। আবার এদের সময় উঠি দিব আমি আপনারারে ইনশাল্লাহ দেখাই মনে, যে সময় আস্তা সকলতে উঠি দিব, আপনারা আমার লগে থাকবা। সো সম্মানিত ভিউয়ার, আপনারা আগে দেখছিলা আমি আমার কচু মুখি ঠারও কমলা খান জার্মিনেট করছিলাম। করার পরে দহুকা দহুকা মাশাল্লাহ গাছ উঠিয়া এখন উঠি গেছে। এখন আমি তোরা কিছু তারারে পরিচর্যা করমু, তোরা কিছু খানি দিমু, নতুন তোরা একটু কানি আর তোরা কিছু মাটি দিয়া আর গড়িয়া রাখমু। তেমন বেশি এখানেও নাই, বাট ঠিক আছে, এনে রইছিলামও মনে হয় 8টা না 10টা গাছ। তো কম বেশ সকলটিও উঠি গেছে, সকলটিও উঠি গেছে। আর আমি সময়া রইছিলাম ওখানোর তাই, কারণ আমার গেছে বছর মুখি আসিল, আমি বুঝছিলাম মনে হয় এগুন উঠি দিব, বাদে দেখা যায় আপনার সেরা গুনতা আসলে ফসি গেছে, এর লাগে আর বেশি হয়েছে না। তো আছে মাশাল্লাহ বাক্কা হয় একটা। তো এখন তোরা পরিচর্যা করমু, ফয়লেও তোরা কিছু ইয়ে দিমু, বেড়ে পেঁয়াজর বাদা, আলুর বাদা ওটা হলবাই দিমু দিয়া, আর তোরা কিছু ও দেখতে পাড্ডা এরে ও দেখতে পাড্ডা অন্যর মাঝে আছে আপনার চিকেন মিনিও plates, fish blood and bone, গ্রমো R Epsom salt ও হুমনে দিয়া, যেহেতু এখন গাছ হলর খানির দরকার, আর বাদে তোরা কিছু ইয়ে করলিম, নতুন মাটি দেওয়া লাগবো, নতুন মাটি দিতাম হইব। জ্বর হল বার হয়ে গেছে। আসলে কিন্তু আমি তেমন বেশি ইয়ে করছি না, আপনার বেশি লুক আফটার করছি না, কারণ সময় পাই না। তো আজকে একটু সময় পাইছি, তো ওইটাও কিন্তু ইয়ে করি এখন বাদে এরে ওই দৌকা। ও আর এটা যে ফেজর যে কিতা কিতি দিছি, এটা আসলে বাদে আস্তে আস্তে ফসিয়া আর ডিকম্পোস্ট হয়ে যাব। ও আর মুখ কচুর আসলে কিন্তু ইয়েও লাগে, ও গরম লাগে বেশি অংশে, তারা গরমর দরকার। ও আসলে গেছে বছর কচু কিন্তু আবার কা আছিল, আমি বুঝছিলাম মনে হয় ঠিক হয়ে যাব, ওই বাদে দেখা যায় ইয়ো কিন্তু ফসি গেছে, তা কচু কিন্তু ফসি গেছে। এর লাগে এবছর তেমন বেশি নাই, চূড়া আছে। ওখন খরিলাই ওটা ও ওটা দিলাই। ও মাত্র 2 কন্টেনার আছে মনে হয়, 8টা না 10টা, ইনশাল্লাহ হইব। তো তা দেখর কিতা এই তখন অনেক গাছপালা আছে অনেকটা। সো আপনারা গেছনে বিদায় লইলে মু দেখইব অন্য কোনো ভিডিওত। আপনারা দোয়া করবা, আর আরো অনেক ভিডিও কল আইব, আর সবে দোয়া করবা, ইনশাল্লাহ দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।